আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে দুই হাজার বারো সাল থেকে বিশেষ করে কতিপয় হলুদ মিডিয়া এবং দুদকের প্রপাগান্ডার কারণে বাংলাদেশের যারা সাধারণ মানুষ এবং জ্ঞানীগুণী বুদ্ধিমান সকলের মধ্যে একটি কনসেপ্ট কাজ করেছে এরকম যে ডেস্টিনি গ্রুপ সাধারণ মানুষের টাকা সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছে, এই প্রতিষ্ঠানে কোনো টাকা এখন আর নেই, এই প্রতিষ্ঠানে যারা টাকা বিনিয়োগ করেছে সকলেই ক্ষতিগ্রস্ত, সকলেই প্রতারিত, তারা কখনো আর এই টাকা ফেরত পাবে না। যেহেতু প্রতিষ্ঠানে কোনো টাকা নেই, যেহেতু এই প্রতিষ্ঠানের টাকা সকল টাকা পরিচালকরা মেরে দিয়েছেন বা টাকা বিদেশে পাচার করেছেন। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে এই বারোটি বছর এই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক তারা যে দাবিগুলো করে আসছিল,
মামলার বারো বছর পর অর্থ ফেরত পেতে যাচ্ছেন ডেস্টিনি মাল্টিপারপাসের সাড়ে আট লাখ গ্রাহক। রায়ে হাইকোর্ট বলেন, প্রতিষ্ঠানটির ব্যাংকে জব্দ থাকা টাকা গ্রাহকদের ফেরত দিতে হবে। আর একে ঐতিহাসিক রায় বলছে দুদক। সংস্থাটির আইনজীবী জানান, এই প্রথম কোনো মামলায় অর্থ ফেরত পাবেন ভুক্তভোগীরা।
দুদকের মামলা করছে, মামলা করে সাজা পাচ্ছে, কিন্তু এফেক্টেড পার্সনরা কখনো টাকা পাচ্ছে না। এটা আমাদের বিরুদ্ধে অনেক এলিগেশন ছিল। এই প্রক্রিয়ায় আমরা মনে করি একটা দরজা খুলে গেল এবং এই দরজার খোলার ফলে আট লক্ষ পঞ্চাশ হাজার যারা ইনভেস্টার্স আছেন, যারা শেয়ার হোল্ডার্স আছেন, যারা ভিকটিম আছে, এই কমিটির কাছে যদি তারা আবেদন করে এবং কমিটির সমস্ত প্রপার্টিগুলো মূল্যায়ন করে, ব্যাংক অ্যাকাউন্ট, স্থাবর অস্থাবর সম্পত্তি মূল্যায়ন করে তাদের কাছে এই টাকাটা রিটার্ন দিতে পারবে।
তবে ডেস্টিনি মাল্টিপারপাসের আইনজীবীর দাবি, কোনো অপরাধ না করেও কোম্পানি বন্ধ করে দিয়ে অর্থ ফেরতের নির্দেশ এসেছে। এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন তারা।
যারা অপরাধ করেছে তাদেরকে আপনি বাদ দেন, তাদেরকে শাস্তি দেন, ফাঁসি দেন, সবকিছুই করেন, কিন্তু তার কোম্পানিটাকে শেষ করে দিতে হবে। আপনার মাথায় একটা টিউমার হলো, আপনি টিউমারটাকে অপারেশন করবেন, আপনি যদি এখন মাথাটা কেটে ফেলেন তাহলে কি অবস্থা দাঁড়াবে? আপিলে তো অবশ্যই যাব।
ডেস্টিনি দু হাজারের বিরুদ্ধে দুর্নীতির আরেকটি মামলা বিচারাধীন রয়েছে ঢাকার আরেকটি আদালতে।
আমরা এতক্ষণ যে নিউজটি দেখলাম সেটি গত ছাব্বিশে July Destiny Multipurpose Cooperative Society লিমিটেডের হাইকোর্টে মামলাটি চলমান ছিল এবং এই মামলাটি শুনানি হয়েছিল। শুনানির পর মাননীয় আদালত এই আদেশ দেন। তো আমরা একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই যে হয়তো সময় একটু লেন্দি হচ্ছে, কিন্তু ডেস্টিনি মাল্টিপারপাসের সাথে যে আট লক্ষ চুয়ান্ন হাজার গ্রাহক বিনিয়োগকারী আছেন, আপনারা আপনাদের প্রকৃত প্রাপ্য আপনারা অবশ্যই বুঝে পাবেন। এবং সেটা আমি একটা বিষয়ে সহজ করে বলতে চাই, আদালত যেভাবে দুদককে দুদকের পক্ষ থেকে বা দুদককে যেভাবে দায়িত্ব দিয়েছেন বা এই কমিটিকে যে দায়িত্ব দিয়েছেন বা দুদক যেভাবে আদালতের কাছে উপস্থাপন করেছেন যে ছয় সদস্যের কমিটির কাছে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য, এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক কেউ এটা পজিটিভভাবে রিসিভ করবে না। কারণ এই এই কমিটির মাধ্যমে যদি টাকা পয়সা দেওয়া হয় সেক্ষেত্রে বিনিয়োগকারীরা তাদের সঠিক প্রাপ্যটুকু পাওয়ার সম্ভাবনা একদমই কম। দুদকের এটা আপনার খুরশেদ আলমের বক্তব্য থেকে শুনেছেন যে এই দুদককে অভিযোগ করে আজ পর্যন্ত কেউ কোনো বিনিয়োগকারী টাকা ফেরত পায়নি, এই প্রথম দরজা খুলতে যাচ্ছে। এখন ডেস্টিনির বিনিয়োগকারী যারা আছে তারা যে পাবে এইটার আসলে নিশ্চয়তা কতটুকু? ডেস্টিনির নিশ্চয়তা হচ্ছে এটাই, ডেস্টিনির বিনিয়োগকারীদের নিশ্চয়তা চাই এটাই যে ডেস্টিনির ম্যানেজমেন্টে যারা আছেন, বিশেষ করে জনাব রফিকুল আমিন, ওনার মাধ্যমে যদি মাল্টিপারপাসের টাকা যদি দেওয়া হয়, সরকারের সকল প্রকার গাইডলাইন প্রদান করে, অর্থাৎ আদালতের মাধ্যমে সকল প্রকার নির্দেশনা প্রদান করে যদি দেওয়া হয়, তাহলে ডেস্টিনির এই সাড়ে আট লক্ষ বিনিয়োগকারী তারা তাদের মাল্টিপারপাসের টাকাটা সঠিকভাবে পাবেন। কারণ এই প্রতিষ্ঠানটা ওনার মাধ্যমে গড়া এবং ওই প্রতিষ্ঠানের সদস্য যারা যারা হয়েছেন প্রত্যেকেই ওনার বক্তব্য শুনেছেন, ওনার ট্রেনিং শুনেছেন এবং ওনার কথায় মোটিভেট হয়েই এখানে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন। তো ওনার আস্থা, এই বিনিয়োগকারীদের আস্থাই হচ্ছে জনাব রফিকুল আমিন। সুতরাং বারো বছর পর হলেও আজকে এটা সত্যি হয়েছে যে ডেস্টিনি মাল্টিপারপাসের যারা যারা বিনিয়োগকারী যারা যারা আছেন আপনারা আপনাদের টাকাটা অবশ্যই অবশ্যই ফেরত পাবেন। এবং এটা আমাদের বক্তব্য না, এটা ডেস্টিনি ম্যানেজমেন্টের বক্তব্য না, এটা মূলত যারা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যারা তারাই আজকে বলছেন, যারা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নেগেটিভ মেসেজ প্রচার করেছিলেন তারাই আজকে বলছেন যে তারা টাকা ফেরত পাবেন। এখন প্রশ্ন হচ্ছে আরেকটি বিষয়, যেটা আরেকটি বলা হয়েছে, যেটি হচ্ছে অপর একটি মামলা এখন আদালতে আছে, সেটি হচ্ছে ডেস্টিনি টি প্ল্যান্টেশন লিমিটেড। এই ডেস্টিনি টি প্ল্যান্টেশন লিমিটেডের এই মামলাটিও ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন যে দুইশো উনিশ জন সাক্ষীর মধ্যে একশো বারো জন সাক্ষী ইতিমধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। বিচারকের বদলিজনিত কারণে প্রায় দুই তিন মাসের মতো মূলত বিচার কার্য নিয়মিতভাবে ইয়ে হয় নাই, পরিচালিত হয় নাই। তো যেহেতু এখন নতুন মাননীয় বিচারক আসছেন, গত সপ্তাহে উনি, গত তারিখেও উনি বিচার কার্যে ছিলেন এবং আজ মঙ্গলবার, আজকেও উনি আদালতে বিচার কার্য পরিচালনা করেছেন। দুদকের পক্ষ থেকে মূলত আমাকে আমাদেরকে আনঅফিসিয়ালি যেটা জানানো হয়েছিল যে চারজন সাক্ষী আজকেও আসার কথা ছিল এবং সাক্ষীরা কিন্তু এই যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন চলার কারণে ডেস্টিনির সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন এবং পরিচালক ফারাদিবা ওনারা গাজীপুর থেকে আসতে পারেন না, সেই জন্য আজকে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়নি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা দুদকের পক্ষ থেকে আনঅফিসিয়ালি জানতে পেরেছি, যেটা সেই যে যে সাক্ষী যে কয়জন আছেন ওনাদেরটা মূলত হয়তো দুই সপ্তাহ বা তিন, সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যে ওদের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে। এখন যে সাক্ষী আর যে কয়েকজনের নাম ওনারা দিয়েছেন, এরপর আয়ুষ সাক্ষী হবে এবং আয়ুষ সাক্ষীর পরে মূলত মামলাটি চলে যাবে আপনার যুক্তিতর্কে এবং সাফাই সাক্ষী সহ, এরপরে মূলত রায়ের তারিখ ঘোষণা হবে। তবে সেটার সময় কিন্তু অনেক বেশি যে লম্বা তা কিন্তু না, অর্থাৎ এটার সময় হচ্ছে উনত্রিশে অক্টোবর। কারণ উনত্রিশে অক্টোবর এই জন্যই বলছি, আমরা একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে উনত্রিশে অক্টোবর বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশনা এসেছিল এবং দুদকেরই আবেদনে ছিল যে একটা অর্ডার দিয়ে দেন যে অর্ডার নির্ধারিত এই সময়ের মধ্যে যেন মামলাটি নিষ্পত্তি করা হয়। তখন মাননীয় সুপ্রিম কোর্ট এক বছরের জন্য এই মামলাটি নিষ্পত্তি করার জন্য একটা বিচারিক আদালতকে নির্দেশনা প্রদান করেছিলেন। সেটা ছিল দুই হাজার তেইশের উনত্রিশে অক্টোবর, অর্থাৎ এই দুই হাজার চব্বিশের উনত্রিশে অক্টোবরের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি করতে হবে। এবং এই জায়গার মধ্যে একটা নিচে একটা যে বিষয়ে উল্লেখ করে দিয়েছিলেন মাননীয় আদালত, সেটা হচ্ছে উইদাউট ফেল, অর্থাৎ এই সময়ের মধ্যে মামলাটা কি করতে হবে, নিষ্পত্তি করতে হবে। এই যে দুই হাজার তেইশ সালের উনত্রিশে অক্টোবর যে আদেশটা দিয়েছেন, এই বিষয়টি একটু এই যে আপনারা একটু দেখুন যে এখানে উল্লেখ করা আছে দুই হাজার তেইশ সালের উনত্রিশে অক্টোবর এবং দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে অক্টোবরের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি করতে হবে। সেই হিসাবে আগামী উনত্রিশে অক্টোবরের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হবে। আপনারা যারা যারা অনেকেই মানে চিন্তার মধ্যে আছেন, যারা যারা টি প্ল্যান্টেশনের সাড়ে সতেরো লক্ষ বিনিয়োগকারী যারা যারা আছেন, অনেকে একটা হতাশার মধ্যে থাকেন যে আসলে মামলাটি এখনও শেষ হবে, কবে শেষ হবে, আসলে কি আদৌ কি এই সময়ের মধ্যে শেষ হবে কিনা। এটা মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার যে এখানে দেওয়া আছে যে উনত্রিশে অক্টোবরের মধ্যে মামলাটি নিষ্পত্তি করতে হবে।
সেক্ষেত্রে যদি দুদক পুনরায় যদি সময়ের জন্য আবেদন করে করতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব রফিকুল আমিন এবং ডেস্টিনি ড্রেজার লিমিটেড সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন ওনাদের কিন্তু বারো বছর সাজা শেষ হয়েছে, প্রায় এক মাস বারো বছর হয়ে তারপর কিন্তু আরও এক থেকে দুই মাসের মতো চল চলমান আছে। সুতরাং এখন যে টি প্ল্যান্টেশন যে মামলাটি এখনও রায় হয়নি, নিষ্পত্তি হয়নি, এই মামলাটিও যদি এখন যদি সর্বোচ্চ সাজা হয় তাহলে বারো বছর হতে পারে, যেটি ইতিমধ্যে ওনাদের সাজা কাটা শেষ হয়ে গেছে। সুতরাং উনত্রিশে অক্টোবরের মধ্যে যদি মামলাটি নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে বিচারিক আদালত ওনাদেরকে জামিন দিবেন, এটা আমরা আশাবাদী, এবং জামিন দিবে। কারণ যেহেতু সর্বোচ্চ সাজা যেটা আছে এটা ইতিমধ্যে ওনারা কি সাজা কেটে ফেলেছেন মামলা নিষ্পত্তি হওয়ার আগে। এমনও তো হতে পারে যে বারো বছর সাজা না দিয়ে আট বছর দিতে পারে, দশ বছরও হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করছি, আপনারা বিনিয়োগকারী যারা যারা আছেন সাড়ে সতেরো লক্ষ টি প্ল্যান্টেশনের বিনিয়োগকারী, আপনারা যেমন বিশেষ করে মাল্টিপারপাসের আগে যেমন হতাশ হয়েছিলেন, হতাশাগ্রস্ত ছিলেন, আজকে দুদকের পক্ষ থেকে এবং মিডিয়ার পক্ষ থেকে আপনারা আশ্বস্ত হয়েছেন এবং বিশ্বাস সৃষ্টি হয়েছে। এই টি প্ল্যান্টেশনের মধ্যে আপনারা সেই বিষয়টা আপনাদের মধ্যে আসছে ইনশাল্লাহ। এটাও দুদক বলবে, এটাও মিডিয়া বলবে, জাস্ট সময়ের জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর আপনারা সকলেই এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং বিনিয়োগকারীদের স্বার্থে আপনারা সকলেই এই এই মুহূর্তে শেয়ার করে দেবেন। বিশেষ করে আমি একটা বিষয় শেষ মুহূর্তে বলতে চাই, বিশেষ করে এই যে কোটা বিরোধী আন্দোলনে যে সমস্ত আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা যারা মানে নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন এবং সাধারণ মানুষ যারা যারা এখান থেকে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন এবং ওদের পরিবারের প্রতি মানে বিশেষ করে এই ধৈর্য ধরার জন্য আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। বিশেষ করে একদম অসহায় নিরুপায় অনেকগুলো মানুষ আসলে এইভাবে দুনিয়া থেকে চলে গিয়েছে, বিশেষ করে চলে গিয়েছে বলাটা ঠিক হবে না, তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো এটা আসলে যার গেছে তারা বলতে পারবে, যার পরিবার থেকে গিয়েছে তারা বলতে পারবে। তো অনেক কিছু করা সম্ভব, কিন্তু একটা মানুষকে তাদের ফিরিয়ে আনা সম্ভব না। আল্লাহ পাক এটার বিচার অবশ্যই করবেন, আমরা বিশ্বাস করি। এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আজকে নির্যাতিত, আজকে কষ্টে আছে বারোটি বছর, আল্লাহ পাক অবশ্যই এটার বিচার করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।